আমাদের আজকে বিশেষ গণবিজ্ঞপ্তি বাতিলের জন্য আমরা আজকে এখানে মানববন্ধন করছি। বিশেষ গণবিজ্ঞপ্তি হচ্ছে ১ থেকে ১২তমতে নিয়ে ntrca একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার চিন্তা ভাবনা করছে। যাদের বয়স ৩৫ প্লাস, অনেকের বয়স ৪৫ বা ৫০ও রয়েছে। তো তরুণদেরকে চাকরি না দিয়ে যেখানে ১৭তম নিয়োগ মাত্র শেষ হয়েছে, এরপর ১৮তম ১৯তম এইভাবে সিরিয়ালি যেটা যাবে সেটা না গিয়ে যদি আলাদাভাবে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, এটা তরুণদের সাথে একটা বৈষম্যমূলক আচরণ। এই জন্য আমরা এই বিশেষ গণবিজ্ঞপ্তি বাতিলের জন্য এখানে একত্রিত হয়েছি।
আপনারা কতজন আজকে দাঁড়িয়ে আছেন?
জি, আমরা লিখিত ৩.৫ লাখ পরীক্ষার্থী আছি এবং সারা bangladesh এ মোট আসন সংখ্যা ফাঁকা রয়েছে প্রায় ১ লাখ। তো যেহেতু শিক্ষক সংকট, আমার মনে হয় ১৮তম থেকেই এই ৩.৫ লাখ শিক্ষার্থীর মধ্যে থেকে শিক্ষক সংকট দূর করা সম্ভব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম রবি। আমি ১৮তম শিক্ষক নিবন্ধন রেজাল্ট প্রত্যাশী। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের একটা দাবি জানাতে। সেটা হচ্ছে যে আমরা গত ৪ঠা সেপ্টেম্বর ডেইলি ক্যাম্পাসের অনলাইন পোর্টালের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ntrca একটি বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক সংকট দূর করতে চায়। তো আমরা আরও জানতে পারছি যে ৩৫+ ঊর্ধ্ব যারা, তাদেরকে নিয়ে একটি বিশেষ বিজ্ঞপ্তি তারা দিতে চায়। তো আমরা যারা 18তম শিক্ষক নিবন্ধনে যারা অংশগ্রহণ করেছিলাম, যারা আমরা রেজাল্ট প্রত্যাশী আছি, তারা সবাই আমরা চাই যে এই সার্কুলার চলাকালীন সময়ে নতুন করে কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি আমরা চাই না। এবং ইতিপূর্বে যারা এখানে 35+ হয়ে গিয়েছে, যারা এখন 1 থেকে 12তম নিবন্ধনধারী যারা আছেন, তারা সবাই এখন তাদের বয়স প্লাস মানে 40 থেকে 45 প্লাস। তো সেই সকল নিবন্ধনধারীদেরকে এখন যদি সুযোগ দেওয়া হয়, তাহলে আমরা 18তম নিবন্ধনধারীরা যারা রেজাল্ট প্রত্যাশী আছি, তারা সবাই একটা বৈষম্যের শিকার হতে চলেছি। তো আমরা যেন আমাদের সাথে যেন এই বৈষম্য না হয়, আমরা এই যে ছাত্র সমাজ যারা আমরা দ্বিতীয়বার যে স্বাধীনতা অর্জন করলাম এই বৈষম্যতার বিরুদ্ধে, সেই বৈষম্য যেন না হয়, সেই কারণে আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের দাবিগুলো জানানোর জন্য। আমাদের 18তম শিক্ষক নিবন্ধন এবং 19তম শিক্ষক নিবন্ধনে যারা পরীক্ষার্থী আছেন তাদের পক্ষ থেকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি আমাদের 9টি দাবি নিয়ে। আমরা পর্যায়ক্রমে সেই সকল দাবিগুলো আপনাদের সামনে, প্রেসের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের প্রথম দাবি হচ্ছে 18তম চূড়ান্ত রেজাল্টের আগে কোনো বিশেষ বিজ্ঞপ্তি নয়। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে 18তম পরীক্ষার্থীদের লিখিত রেজাল্ট সেপ্টেম্বরের মধ্য দিয়ে অক্টোবরে ভাইবা সম্পন্ন করতে হবে এবং রেজাল্ট প্রকাশ করতে হবে। আমাদের তৃতীয় দাবি, শিক্ষক সংকট দূরীকরণে 18তমদের অগ্রাধিকার দিতে হবে। আমাদের চতুর্থ দাবি হচ্ছে সারা বাংলাদেশে অন্তত 60,000 জাল সনদধারী আছে, এই জাল সনদধারীদেরকে নিয়োগ বাতিল করতে হবে। আমাদের পঞ্চম দাবি হচ্ছে ntrc এর পরিপত্র অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আমাদের পঞ্চম দাবি হচ্ছে ডিসেম্বরের মধ্যে 18তমদের নিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিতে হবে। আমাদের ষষ্ঠ দাবি হচ্ছে অটো এমপিও চালু করতে হবে। আমাদের সপ্তম দাবি হচ্ছে 1 থেকে 12তমদের জন্য আদালতের যে রায় ছিল সে আদালতের রায় বহাল রাখতে হবে। এবং আমাদের সর্বশেষ যে দাবি, সে দাবি হচ্ছে বৈষম্যমূলক যে বিশেষ বিজ্ঞপ্তির কথা আমরা ইতিপূর্বে জেনেছি, সেই বিশেষ বিজ্ঞপ্তির যে সুপারিশ ntrc করেছে সেই বিশেষ বিজ্ঞপ্তি প্রত্যাহার করতে হবে। আমাদের এই দাবি আমরা না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা রাজপথে থেকে এই দাবিগুলো আদায় করার জন্য আমরা সকলেই সচেষ্ট থাকব।